জমিন কার? মাটি কার? সব কিছু কার? সব কিছু একমাত্র কার? আল্লাহ তাআলা। খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যা কিছু সব কিছু কার? সব কিছু চলবে কার? আল্লাহ চলবে। আইন কার চলবে? টাকা কার অনুমতি খরচ করব? কথা কয় না। টাকা কার অনুমতি নিয়ে খরচ করব? টাকা ইনকাম করব কার অনুমতি নিয়ে? আল্লাহর দেওয়া বিধান দিয়ে খরচ করব, আল্লাহর বিধান দিয়ে কি আয় করব। সুদে একে ভরে গেছি, পকেট ভরা, মসজিদে দিয়া দশ হাজার টাকা দিয়ে আসছি, হইল কি হয়েছে? হালাল টাকা কামে করছি, রক্ত ভরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভ্যান ঠেলতে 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 একেবারে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু সব বিকাল বেলা গিয়ে জুয়া খেলছি। কি খেলছি? টাকা টাকা ইনকাম করল কিসের দ্বারায়? হালাল টাকা। কিসের টাকা? হালাল টাকা। খরচ করলাম কোথায়? ওখানে খরচ, ওখানে আয় করলাম কিভাবে? মানুষের রক্ত শুষে, মানুষের কি রক্ত শুষে ব্যয় করলাম কোথায়? একটা কি আল্লাহর বিধান হয়েছে? বিধান হয়নি। এই যে ভাই দোস্ত বুজুর্গ, টাকা ইনকাম করবো কার বিধানে? আল্লাহ তাআলা প্রথম সূরা বাকারার মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, রিজিক আমি তোমাদেরকে দেই, রিজিক আমি তোমাদেরকে, সম্পদ আমি তোমাদেরকে আমার অনুমতি নিয়ে তোমরা খরচ করবা। আমি যেইভাবে তোমাকে ইনকাম করতে বলবো সেইভাবে ইনকাম করবা, যেইভাবে খরচ করতে বলবো সেইভাবে খরচ তুমি করবা। তুমি ধান পেয়েছো একশো মণ, মনে তুমি তুমি যদি আড়াই কেজি ধান দিয়ে দাও, পুরো এক মণ ধান তোমার সদ্য। তুমি এক লক্ষ টাকার মালিক, এক লক্ষ টাকার মালিক, তুমি পঁচিশশো টাকা তুমি জাকাত দিয়ে দিয়েছো, পুরা এক লক্ষ টাকায় তোমার একদম ফ্রেশ হয়েছে, কথা ঠিক কিনা? আর যদি তুমি এই পঁচিশ হাজার টাকার লোভ সামতে না পারিয়া যদি পঁচিশ হাজার টাকায় তুমি পঁচিশশো টাকা খেয়ে নাও, তাহলে তোমার পুরো এক লক্ষ টাকা গান্দা হয়ে গেছে, কথা ঠিক কিনা?
একশোতে আড়াই টাকা, একশো টাকার মধ্যে আড়াই টাকা দান করলেন না, পুরো একশো টাকায় নাপাক। একশো টাকার মধ্যে আড়াই টাকা দান করছেন, পুরো একশো টাকায় পবিত্র, কথা ঠিক কিনা? বুঝতে পারছি? এই যে ভাই দোস্ত বুজুর্গ, আমরা যদি দানের কথা বলি, কয় হুজুর কত আর দান করব, কত দান করব, কত যে পান আর চা খাই। আরে ভাই বাড়ি আসলে তো পান খাইতে খাইতে জিহ্বার ছাল দেয়। এরপর হাবিবুর সাহেব কালকে বলছি, আসলে বলি হাবিবুর সাহেবকে ওষুধ দিয়ে দিত, জিহ্বার মধ্যে একটু অতিরিক্ত পান খাইছি, খাওয়ার পর জিহ্বা কি ছিলে গেছে। সারাদিন যতগুলি পান খাই অতগুলি এখান থেকে পাঁচ টাকা যদি আমি জমা করি, মাসে ক টাকা হয়? মাসে ক টাকা হয়? একশো টাকা হয়। আচ্ছা, বুকে হাত দিয়ে বলে আমরা জুমার নামাজ পড়তে যাই, প্রতি জুমায় কি দশ টাকা আমার পরে? পরে পরে না। অথচ দেখেন বাজারে যাওয়ার পরে ঘন্টা যতক্ষণ আছি খাইতে আছি, খাইতে আছি, ফিরতে আছি, চলতে আছি, আর যাস না কেন বাড়ি ভালো লাগে না কেন? কয় রাত এগারোটা বাজুক, ও চলতে আছে, ফিরতে আছে, খাইতে আছে। ওরে যদি বলি ভাই পাঁচ টাকা মাহফিলের দান করতো, কয় হুজুর আর কত টাকা দান করবো? কথা কি না? ভাই দোস্ত একটা কথা বলে প্রধান বক্তা চলে আসবে ইনশাআল্লাহ, প্রধান অতিথি আসছে ইনশাআল্লাহ, তারা ওয়াজ করবে। একটা কথা কি, সূরাতুল কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা, এই আয়াতের তাফসীরটা বলি, অতগুলি ব্যাখ্যা করার সময় নেই। এক সাহাবী আরেক সাহাবী, একজন ইতিম বাচ্চা, আরেক ধনাঢ্য ব্যক্তি, খেজুরের গাছ ছিল। কিসের গাছ? খেজুরের গাছ ছিল। শর্টকাটে বলতেছে, খেজুরের গাছটা ওদের বলছে তো দুই একটা তো পড়বে, দুই একটা কি পড়বে। ধরে বলতে চাই রে ভাই, তোর খেজুরের দুইটা পরে আমার বাচ্চা খায়, তুই খেজুর গাছটা আমারই দেওয়া দিতে, তাহলে আমিও আমার বাচ্চাটা খাইতে পারতাম। তো তো অনেক খেজুরের গাছ আছে, আমার দিয়া দে। কয় না দিব না। কয় দান কর তাও দিব না, বিক্রি কর তাও দিব না। চিন্তা করতে বিশ্ব নবীর কাছে যায়, ইতিম বাচ্চাটা বিশ্ব নবীর কাছে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশে আমার একদম ধনাঢ্য ব্যক্তি মুসলমান ভাই আছে, আমি এতিম বাচ্চা, আমার মাত্র একটি গাছ, ওর তো অনেকগুলি গাছ আছে, তার ওখান থেকে একটা গাছ আমার জমিনের দিকে, আমার ঘরের দিকে পড়ে গেছে, এক দুইটা যখন ফল পড়ে আমার বাচ্চাগুলি খেয়ে নেয়। চিন্তা করলাম এটা তো তার গাছ, কেমনে হবে? পরে বললাম এই গাছটা আমার দিয়ে দাও, তোমার শত শত খেজুরের গাছ আছে, একটা গাছ আমারে দান করে দাও, নাহলে বিক্রি করো। কয় না তাহলে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এটা সমাধান চাই, আপনি সমাধান করে দিয়ে দেন।
হ্যাঁ, হুজুর নিয়ে আসেন, আর দাওয়াত দিন হুজুরের ইয়া দেন, এই হুজুর এই দেন। বিশ্বনবী এটা একটা ফায়সালা করে দিয়ে দেন, ফায়সালা করে দিয়ে দেন। বিশ্বনবী দুইজনকে ডাক দিলেন, তুমি কি মুসলমান? হ্যাঁ, আমি মুসলমান। মুসলমান হয়ে গেলে তুমি ইমানদার দাবি করো, তাহলে একটি কাজ করো, তোমার এই খেজুরের গাছটি ইতিম বাচ্চাকে দান করে দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গাছটা আমার পছন্দের গাছ, আমি দান করব না, আমি দান করব না। বিশ্বনবী বললেন, সরকারে বলতেছি, বিশ্বনবী বললেন, দান না করে একটা কাজ করো, ওই গাছটা বিক্রি করে দিয়ে দাও, যা টাকা হয় তোমায় দিয়ে দিতেছি। এরপর ইতিম বাচ্চাটা তার ছেলে পেয়ে খায় খাও। কোনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পছন্দের সেই গাছ আপনার কাছে বিক্রি করতেও রাজি না, বিক্রি করতেও রাজি না। বিশ্বনবী বললেন, তাহলে একটা কাজ করো, আমি দোয়া করি তুমি খেজুর গাছটা তাড়ি দিয়ে দাও, জান্নাতের মধ্যে এভাবে তোমাকে আল্লাহ তাআলা শত খেজুর গাছ দান করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, জান্নাত তো অনেক দূরে, এটা তো নগদ, আমি নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। আমরা নগদে বিশ্বাসী না বাকিতে বিশ্বাসী? কথা কন, নগদ না বাকি? নগদে বিশ্বাসী, বাকিতে কি? বাকিতে বিশ্বাসী না। আমাদের অবস্থা তাই, বাকিতে বিশ্বাসী। যদি বলি ভাই আমাদের মাদ্রাসার কাজ চলতেছে, এক বোতল সিমেন্ট দেন, জান্নাতে আল্লাহ তাআলা এটা কিছু জাদা খাই দিবে, হুজুরটা অনেক দূরে, এটা বাকি। নগদ কি দিবেন? নগদ আমি কিছু দিতে পারবো? এই মসজিদে ছাদ হয়েছে, আমাদের মসজিদে ছাদ হয়েছে, টন কা টন, মন কা মন সিমেন্ট আর বালি আর অনেক কিছু লাগছে, জান্নাতে কিছু ফলমূল পেয়েছি, নগদ পেয়েছে না বাকি? কথা কন, বাকি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। আমাদের এই বিজিবি ক্যাম্প ভাইরা অনেক দান করে, আজকে আনন্দ পেয়েছে আমি। আজকে মাগরিবের সময় আমার বিজিবি এক ভাই আইসা বলতেছে, হুজুর এই মাহফিল জন্য আমার কিছু চান্দা দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমি আনন্দে কান্দা দিয়ে দিছি, আহারে ওরা তো আমাদের মেহমান, ওরা দান করছে। আসলে আমরা যা কিছু করব এটাই কি, এটাই কবরে যাবে, আর অন্য কিছু যাবে না। এই জন্য আপনাদের কাছে যদি মেহমান এসে গেছে, আমাদের আসতে আছে, আপনাদের কাছে আকুল আবেদন, এই মাদ্রাসাটা চলুক, আপনারা চান? কে কে চান হাত তোলেন, হাত নাড়া দেন।